মানুষ যখন সব হারিয়ে ফেলে তখন শেষ পর্যন্ত বিচার ব্যবস্থার উপর মানুষ আস্থা রাখতে চায়, বিচার ব্যবস্থাকে আঁকড়ে ধরতে চায়। সেই বিচার ব্যবস্থায় যখন তারিখ পে তারিখের কালচার হয়, সেই বিচার ব্যবস্থায় যখন ভুল ত্রুটি চোখে পড়ে তখন মানুষ হতাশ হয়, যন্ত্রণাবিদ্ধ হয় এবং শেষ পর্যন্ত অসহায়ভাবে বিচার ব্যবস্থার দিকেও অভিযোগের আঙুল তুলতে থাকে। আজকে সেই বিষয় নিয়ে এলাম সন্ময় স্পিক্সে। আবারও সেই জাস্টিস দেবাংশু বসাক এবং মোহাম্মদ সাব্বর রশিদি ডিভিশন বেঞ্চ আরও একটি অসামান্য রায় দিলেন কলকাতা হাইকোর্টে, যার ফলে প্র্যাকটিক্যালি নবান্ন কিছুটা হেলেই গেল, কাত হয়ে গেল। বললে আবার রেগে যাবেন, আইনি নোটিশ পাঠাবেন, কিন্তু সত্যি তো তাই হয়েছে। কি হয়েছে একটুখানি শুনুন। বিষয়টা হচ্ছে যে নন্দীগ্রামে 2008-9 সেই সব সময়ের একটা ঘটনা, যে সময় দাঁড়িয়ে নন্দীগ্রাম আন্দোলন হচ্ছে 2007 সালে। সেই সময় পুলিশের গুলি এবং তার ফিরতি স্বাভাবিকভাবেই তখনকার দিনে যারা তৃণমূলী ছিলেন, শেখ সুফিয়ান আবু তাহিরের বাহিনী, 70 জনের বাহিনী পাল্টা গুলি করেন এবং সেই গুলিতে মারা যান বামপন্থী কিছু কর্মী। সেইটা নিয়ে পুলিশে এফআইআর হয়, তারা গ্রেফতার হন। পরবর্তীকালে সেটা নিয়ে মামলা শুরু হয় এবং সেই মামলা 2020 ফেব্রুয়ারি মাসে আমরা জানতে পারি রাজ্য সরকার সেই 10টা মামলা শেখ সুফিয়ান আবু তাহেরদের বিরুদ্ধে তুলে নিতে চাইছে, অথচ পুলিশ চার্জশিট দিয়ে দিয়েছে। খুন এবং অপহরণের অভিযোগ দিয়ে তাদের বিরুদ্ধে চার্জশিট পেশ করে দিয়েছে। সেই চার্জশিট পেশ করার পর রাজ্য সরকার শেখ সুফিয়ান আবু তাহেরদের বিরুদ্ধে সমস্ত মামলাগুলোকে তুলে নিতে চাইছে এবং তার জন্য নিম্ন আদালতে তারা আবেদনও করেছে। নিম্ন আদালত যা হয়, এ রাজ্যের নিম্ন আদালত তো বোঝেনি, আমি নতুন করে কিছু বলার অপেক্ষা রাখে না। নিম্ন আদালত রাজ্য সরকার যাহা বলিয়েছেন তাহাই করিয়ে দিয়েছে, অর্থাৎ সেই আদালত, নিম্ন আদালত রাজ্য সরকারকে অনুমতি দিয়ে দিয়েছে, ঠিক আছে আপনি মামলাগুলো তুলে নিন। আর ঠিক এরই বিরুদ্ধে দুজন ব্যক্তি বিশেষ, একজন দীপক মিশ্র, আরেকজন নীলাঞ্জন অধিকারী, সরাসরি কলকাতা হাইকোর্টে মামলা করেন এবং কলকাতা হাইকোর্টে বলেন 2020 সালের 10ই ফেব্রুয়ারি আমরা জানতে পারি যে রাজ্য সরকার মামলা তুলে নিতে চাইছে। লোয়ার কোর্টে তারা আবেদন করেছে, লোয়ার কোর্ট স্যাংশন দিয়ে দিয়েছে। আমার এখানে খুব স্পেসিফিক প্রশ্ন, দেখুন লোয়ার কোর্ট সম্বন্ধে মানুষের অনাস্থা তো তৈরি হয় কেন? এটা জুডিশিয়ারি লোকজনকে ভাবতে হবে, বিচারপতিদের ভাবতে হবে। লোয়ার কোর্ট কেন পুলিশ যা বলবে তাই করবে, লোয়ার কোর্ট রাজ্য সরকার যা বলবে তাই করবে কেন? এক্ষেত্রেও তাই হয়েছে। 70 জনের বিরুদ্ধে চার্জশিট পেশ করার পর সেই মামলা তুলে নিতে চাইছে রাজ্য সরকার, লোয়ার কোর্ট বলে দিচ্ছে হ্যাঁ, মাথা নেড়ে দিয়েছে হ্যাঁ, ইয়েস। এখানেই তো জুডিশিয়ারি সম্বন্ধে মানুষের অনাস্থাটা তৈরি হয়। ভাগ্য ভালো এক্ষেত্রে অন্তত শেষ পর্যন্ত কলকাতা হাইকোর্টে এসেছেন দীপক মিশ্র, নীলাঞ্জন অধিকারী, তারা মামলা করেছেন। জাস্টিস দেবাংশু বসাক, মোহাম্মদ সাব্বার রশিদির ঘরে সেই শুনানি হয়েছে। সেই জাস্টিস দেবাংশু বসাক যার কলমের খোঁচায়, যে ডিভিশন বেঞ্চের কলমের খোঁচায় 25,753 জনের প্যানেলটা বাতিল হয়েছিল।
প্রচুর হই হুল্লোড় হয়েছিল, জাস্টিস দেবাংশু বসাকের বিরুদ্ধে বিষোদ্গার শুরু করেছেন এক শ্রেণীর মানুষ। এ রাজ্য সরকার দৌড়ে গিয়েছেন সুপ্রিম কোর্টে, বলেছেন এটা আমরা মানি না, স্টে অর্ডার। তারপর দীর্ঘ শুনানি এবং সেই শুনানির পর রায় এখন রিজার্ভ জাস্টিস সঞ্জীব খান্নার বেঞ্চে। এই জাস্টিস দেবাংশু বসাক মোহাম্মদ সাব্বার রশিদির ডিভিশন বেঞ্চে সেই ঐতিহাসিক রায়ের ভিত্তিতে এদিন এই ব্যাপারে যেটা জাস্টিস দেবাংশু বসাক যে রায়টা দিলেন, পরিষ্কারভাবে 44 পাতার যে রায়টা দিচ্ছেন সেই রায়ে বলেছেন না, এটা হবে না, মামলা চালু থাকবে বলে তার অবজারভেশনটা আমি আজকে আপনাদের কাছে পড়ে শোনাবো। আমি বলছি, বিচারপতিরা যদি তাদের অবস্থানগুলোকে স্পষ্ট করেন না, মানুষের জুডিশিয়ারি সম্বন্ধে আস্থা বাড়ে। একটা ডিএ মামলা জাস্টিস চন্দ্রচূড়ের আমল থেকে 14 বার, 14 টাইমস, 14 বার শুনানি হয়েছে। শুনানি না, শুনানি হব হব করেছে, তারপর হারিয়ে গেছে। 5 মিনিট প্রয়োজন ছিল শুনানির, একটা এসএলপি আমরা অ্যাকসেপ্ট করব না রিজেক্ট করব, এইটুকু বলার জন্য 14 বার শুনানি হয়েছেন। কলকাতা থেকে বাঘা বাঘা আইনজীবীরা ছুটে গেছেন, শেষ পর্যন্ত শুনানি হয়নি। এতে কি হয়, মানুষের বিচার ব্যবস্থার সম্বন্ধে অনাস্থা তৈরি হয়, তাই না বলুন? সেই বিচার ব্যবস্থা যদি এই ধরনের রায়গুলো দেন যে কি জাস্টিস দেবাংশু বসাক বলেছেন না, মামলা খারিজ করা যাবে না, কেননা যখন অভিযোগ হয়েছে, পুলিশে এফআইআর হয়েছে, তার বিরুদ্ধে নির্দিষ্ট ধারা 307, 302, 364 ধারায় প্রায় 70 জনকে পুলিশ গ্রেফতার করে এবং তারপর সেই মামলার তদন্ত শুরু হয়। তারপর সেই তদন্তের ভিত্তিতে খুন এবং অপহরণের কাণ্ডে এদের বিরুদ্ধে চার্জশিট পর্যন্ত আদালতে পেশ করা হয়। তারপর সেই চার্জশিট পেশ করার পর 20শে ফেব্রুয়ারি সম্ভবত, তারিখটা হচ্ছে 2020 সালের 10ই ফেব্রুয়ারি, লোয়ার কোর্টে গিয়ে তারা বলেন যে কলকাতা হাইকোর্টে রাজ্য সরকার বলে যে আমরা এই মামলাটা উইথড্র করে নিতে চাইছি। কেন? আবু তাহের শেখ সুফিয়ানরা তৃণমূলী, আর সেই তৃণমূলের বিরুদ্ধে মামলা, অর্থাৎ বাম আমলে শেখ সুফিয়ান আবু তাহেররা গুলি করে মানুষ খুন করলে সেটা তৃণমূল আমলে এসে মামলা উইথড্রন হয়ে যায়। ভাবুন তো, এটা কোনো একটা সরকার চলছে। শেষ পর্যন্ত জাস্টিস দেবাংশু বসাক আলটিমেটলি ডেমোক্রেসিকে রক্ষা করেছেন। কি রায় দিয়েছেন তার অবজারভেশনটা আমি একটু পড়ে শোনাই আপনাদের কাছে। বলেছেন, ভোটে হিংসা হোক বা ভোট পরবর্তী হিংসা, গণতন্ত্রের জন্য হিংসে ত্যাগ করা উচিত। সমাজকে হিংসে মুক্ত করা উচিত। রাজ্যের যে কোনো ধরনের অপরাধের ক্ষেত্রে জিরো টলারেন্স দেখাতে হবে রাজ্যকে। খুনের মতো অপরাধ মামলা প্রত্যাহারের যে সিদ্ধান্ত রাজ্য নিয়েছে তাতে ভুল বার্তা যাবে। অভিযুক্তদের বিচারের সম্মুখীন হতেই হবে। মামলা প্রত্যাহার কখনোই জনস্বার্থে হতে পারে না, এর ফলে জনগণ ক্ষতির মুখে পড়বে। 10টি মামলা তুলতে রাজ্য সরকার যে চেষ্টা করেছিল, লোয়ার কোর্ট চট করে হ্যাঁ বলে দিয়েছিল, জাস্টিস দেবাংশু বসাক সেটাকে একদম ডিসকার্ড করে দিলেন। আমি বলছি, লোয়ার কোর্টের ওই ডিসিশনের ফলে মানুষের অনাস্থা বেড়েছে।
লোয়ার কোর্টের প্রতি মানুষের অনাস্থাটা এই কারণে বেড়েছে যে রাজ্য সরকার বললো আর আপনি হ্যাঁ বলে দিলেন, কেমন বিচারপতি আপনি? এটা মানুষের মনে প্রশ্ন এটা উঠেছে। সেইখানে দাঁড়িয়ে যে জাস্টিস দেবাংশু বসাক এই অবজারভেশন দিয়েছেন এবং বলেছেন যে মামলা চালু রাখতে হবে এবং এর যে চার্জশিট হয়েছে তার তদন্ত মামলা হয়েছে, সে মামলা কোনো এফআইআরগুলোকে উইথড্র করা যাবে না। আর অন্যদিকে কলকাতা হাইকোর্টে রাজ্য সরকার মমতা বন্দ্যোপাধ্যায় যিনি অ্যাডভোকেট জেনারেল, তিনি কি বলেছেন শুনুন, ভালো করে একটু মনোযোগ দিয়ে শুনুন। তিনি বলেছেন যে এই মামলায় রাজনৈতিক প্রতিহিংসা ও আত্মরক্ষার যুক্তি দেন। রাজনৈতিক প্রতিহিংসা ও আত্মরক্ষার যুক্তি দেন, অর্থাৎ তৃণমূলীরা যে বামপন্থীদের মেরেছিল বা প্রতিহিংসা এবং আত্মরক্ষার যুক্তি দেন, আত্মরক্ষার যুক্তি দেন, অর্থাৎ নিজেদের বাঁচানোর জন্য নাকি তারা পাল্টা মানুষ মেরেছেন। অর্থাৎ আপনি নিজেকে বাঁচানোর জন্য পাল্টা মানুষ মারলেন, সেটা নাকি সাত খুন মাপ। বোঝাচ্ছেন কি অ্যাডভোকেট জেনারেল? আমি বলছি এরা হচ্ছেন অ্যাডভোকেট রাজ্য সরকারের। যাই হোক, দিনের শেষে জাস্টিস দেবাংশু বসাক জুডিশিয়ারিকে অনেকটা তার মর্যাদা, তার সম্মান অনেকটা বাঁচিয়েছেন। এবং আমি আবারও বলছি, জাস্টিস দেবাংশু বসাকের এই রায় নবান্ন অনেকটা কাত হয়ে গেল। কী করবে, আবার ডিভিশন বেঞ্চে যাবে, সেখানে আবার আইনি সওয়াল হবে, সেখানেও হারবে। কারণ এরা হারার জন্য আদালতে 100টার মধ্যে 95টা মামলা সম্ভবত এরা হারে। তবু শিক্ষা নেই, যদি একটু ডিলে করা যায়, যদি একটু দীর্ঘায়িত করা যায়, যদি একটু পিছিয়ে দেওয়া যায়, আরও একটু পিছিয়ে দেওয়া যায়, সেই খেলাটা এরা খেলছেন। আমি আজকের এই প্রতিবেদন শেষ করছি এই কথা বলে। কুর্নিশ জানাই জুডিশিয়ারিকে, কুর্নিশ জানাই জাস্টিস দেবাংশু বসাকের মতো বিচারপতিদের, যারা অন্তত এই আকালে, এই অন্ধকারের মধ্যেও আলোক প্রদীপটা জ্বালিয়ে রেখেছেন মানুষের মনে। সাধারণ মানুষ, গরিবের থেকে গরিব মানুষ, প্রান্তিক মানুষ, তারা যখন পুলিশের কাছ থেকে বিচার পায় না, যখন সরকারের কাছ থেকে বিচার পায় না, তখন দুটো জায়গায় তারা আস্থা রাখতে চায়, একটা সিবিআই এর ওপর আর আরেকটা হচ্ছে জুডিশিয়ারির উপর। সিবিআই কী করলো অভয়া হত্যাকাণ্ডে সেটা আপনারা সবাই জানেন। সীমা পাহুজার বাহিনী খুন, মানে তদন্তটাকে খুন করে পালিয়ে গেল এখান থেকে, পালিয়ে গেল বলবো, কারণ তাদের আর টিকি দেখা নেই। সাপ্লিমেন্টারি চার্জশিট কবে হবে আমরা কেউ জানি না। আর এদিকে দাঁড়িয়ে জুডিশিয়ারি, একটা শুধু রায় আমার, একটা শুধু কথা আমার বারবার হান্ট করে মনে, যে একটা 2022 সালের নভেম্বর মাস থেকে 2023 গেছে, 2024 গেছে, 2024-এরও জানুয়ারি মাস চলে গেছে, ফেব্রুয়ারি মাস গেছে, আবার মার্চ মাসে তার শুনানি। একটা ডিএ মামলা যেখানে সরকারি কর্মচারীদের স্বার্থ সংরক্ষিত, যেখানে অজস্র লক্ষ লক্ষ রিটায়ার্ড সরকারি কর্মচারীদের ইন্টারেস্টটা জড়িত, সামান্য একটু ভালোভাবে বাঁচার খিদের জন্য তারা তাকিয়ে থাকেন কেন্দ্রীয় হারে, যাতে অন্যান্য রাজ্যে যে হারে আমরা ডিএ পাই সেই হারে যদি ডিএটা পাই, সেইখানে দাঁড়িয়ে 5 মিনিট সুপ্রিম কোর্টে সময় হয়নি শুনানির জন্য। জাস্টিস চন্দ্রচূড়ের আমলেও সেই ঘটনাটা আমরা দেখেছি। তখন তিনি প্রধান বিচারপতি ছিলেন, তিনি জানতেন না যে 5টা মিনিট সময় দিলে এসএলপি নেব কি অ্যাকসেপ্ট করবো কি রিজেক্ট করবো, এই কথাটা বলার জন্য 5টা মিনিট সুপ্রিম কোর্টে সময় হয় না। কেন মানুষ বিশ্বাস করবে? কেন মানুষের জুডিশিয়ারি সম্বন্ধে আস্থা চলে যাবে? এই কারণেই যাবে, যাওয়া উচিত না কখন। জুডিশিয়ারির প্রতি সম্মান শ্রদ্ধা চলে গেলে গণতন্ত্রের অবশিষ্ট থাকে কি?
সেই জায়গাটা তো জুডিশিয়ারি ফেরায়। জাস্টিস দেবাংশু বসাক, মোহাম্মদ সাব্বার রশিদি সেইটাই করলেন যে খুন করেছেন, অপহরণ করেছেন, রাজতন্ত্রে মানে গণতন্ত্রের পাঠটা দিলেন, রাজধর্মের পাঠটা দিলেন জুডিশিয়ারি। মমতা বন্দ্যোপাধ্যায় কোন পথে নিয়ে চলেছেন এই রাজ্যকে একটু ভাবুন বাংলার মানুষ। আর তারই মধ্যে এই অন্ধকারের মধ্যে জাস্টিস দেবাংশু বসাকরা মাথা উঁচু করে মানুষকে বাঁচতে শেখায়, সেইটুকুই ভরসা।